হ্যালো এভরিওয়ান, আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমাদের আগের ভিডিওতেই বলেছি যে আমরা এখন বর্তমানে রয়েছি ফারাক্কাতে, কারণ এখানে রয়েছে আমার এক ফ্রেন্ডের রিসেপশন। তো আজ রয়েছে ওর রিসেপশন, তো সেজন্য আমরা সকাল সকাল সবাই স্নান করে তৈরি হয়ে নিয়েছি। আর এখন ফাইনালি বসে পড়েছি আমরা ব্রেকফাস্ট করতে। তো ব্রেকফাস্টে ছিল ছোলার ডাল, লুচি আর সাথে বোঁদে। তো এখন প্রায় 4টে বেজে গেছে আর আমাদের লাঞ্চে বসতে অনেকটাই দেরি হয়ে গেল, কারণ আমরা আমাদের ফ্রেন্ডকে সাজাচ্ছিলাম। তো কাল রাতেই আমরা চলে এসেছি আমার বান্ধবীর শ্বশুরবাড়িতে, তো এখন আমরা ওখানেই রয়েছি।
এটা সত্যি লিচু বাগান?
হ্যাঁ, অনেক অনেক লম্বা আছে। কত দূর চোখ যাচ্ছে কত দূর?
চল যাই না, যাই।
না না, কিছু বলবে না, বাইরে থেকে।
ওই তো ওই বাচ্চাটা একটা দৌড়াদৌড়ি করছে, খেলছে।
চল না, কেউ কিছু
হ্যাঁ, ধরে দিতে হয়, একদম মেরে ফেলে দেবো আমি।
হ্যাঁ, বিলাস
পাঁচটা মেয়েকে তুই একা করতেও কিছু পারবি না। ধরে ভেঙে দেবো মট করে।
আচ্ছা, কে কে লিচু বাগানে এসছো?
একবার প্রথমবার দেখছি লিচু গাছ, জীবনে দেখিনি।
ये हमारा फ्रेंड लिचू बागान, लिचू बागान में हम लोग
চারু? লিচু বাগানে এসে তোমার কেমন লাগছে?
লিচি লিচি লাগছে,
লিচি লিচি লাগছে।
অনেক বড় এলাকা রে। অ্যাস্থেটিক, অ্যাস্থেটিক নাকি?
হ্যাঁ, এখানে ভালো আসবে না ছবি, ভিডিওই ভালো আসবে।
ফুটবল, ফুটবল, হ্যাঁ।
এই কেমন করতে হবে দেখা দেখা।
হ্যাঁ বলো তো।
হ্যাঁ, ওটা ভালো হয়েছে।
কেমন এসেছে?
যা যা। তারপর
চিকনি চামেলি।
হ্যাঁ, অন্ধকার হওয়ার আগে চলে আসবো। চল আমরা একটু গিয়ে চলে আসি।
যাবি তুই? যাবি? বসবি এখানে? রুমে গিয়ে বসবি না এখানে বসবি? এখানে না রুমে যাবি?
একা বসিস না তাহলে। এখানে কিসের গর্ত রে?
বাঁশ পেরিয়ে যাওয়া যাবে না, বুঝলি?
বাচ্চাগুলোই খেলাধুলা করে না। আচ্ছা আচ্ছা,
বাঁশ পেরিয়ে যাওয়া ঘুরে যাওয়া যাবে।
থেকে না যাওয়া যাবে। হ্যাঁ, ওই তো ওই জায়গাটা
ওটা তো আমাদের বাগান।
তোদের বাগান? চল, কি আছে বাগানে?
কিছু নাই।
কিছু।
লিচু হয় নাই।
না, এখন তো পার হবে, আরাম করলে আসবে, তোমাকে দিব তুলে তুলে। এখন তখন হলো কি করে যাবো? আজকে লাখ করে আমাদের
আমাকে লইয়া যাইবি? চল তগো বাগানে যাইবো।
আসো।
চল
চলো চলো।
এই আজান শুরু হয়ে গেল তো। তুললে সবাই না দারুণ আসবে।
চল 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 চল
এইদিকে না গিয়ে ওখানেই চল, বসি চল।
চল, ওইদিকেই চল। তাহলে আর এদিকে উঠছি কেন? এদিক দিয়ে নেমে চলে যাই।
না না, এখানে ওটাই চল, ওটাই চল।
কুকুর আছে কিন্তু, আমার আগে চুল পড়া ছিল, কেটে নি। কুকুর শিয়াল আছে। দেখবে এখানে একটু লিপস্টিক থাকতো, কার কোনটাতে আবার থাকতো না, কোনটা থাকতো। আমাদের ওখানে
ও কি ওই দিদিরা কি বলছে আমাকে? আমি সরে যাই তাহলে।
চলো।
আস্তে আস্তে সব ভেতরে আয়, ভেতরে আয়, গাড়ি যাচ্ছে। দাঁড়া, এই হাতে আয়, এইদিকে আয়।
কোন দিকে? এইদিকে?
ওই তো, এই তো সামনে দোকান আছে।
কি চকলেট খাবে? কোনটা?
না, এটা না,
ওটা চকলেট নাকি?
এটা চকলেট না তো।
ওটাকে পানিতে ভিজিয়ে লাল করা।
এটা কি? এটা চকলেট তো।
এটা আমাকে লালিয়ে দাও, আমাকে
ফ্যাট বয়, মোটা বাচ্চা তো সবাই পাতলা, যে মোটা ওটা খাবে ফ্যাট বয়।
এটা খাবে? এটা তো চুইংগাম,
তারপরে তো অনেক দূর। না, এটা ফুটবল
আচ্ছা
এটা নাও।
ওরা যা তোদের যা যা নেবে।
ওদের ওদের দেখতে দে, ওদের দেখতে দে।
হ্যাঁ
না,
তুমি এটা খাবে? এটা খেতে নেই, এটা চুইং গাম, এটা ভালো না, পেট ব্যথা করবে। অন্য কোনো চকলেট দেখো, এটা না, এটা না।
এটা চকলেট
কি
এটা এটা কত করে দেখতো? এটাই
এগুলো কত করে?
2 টাকা করে।
এগুলো সবাইকে একটা করে দিয়ে দিই।
এটাই সবাইকে। হ্যাঁ,
এখানটা দাঁড়া তোরা,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা এনে দেবো, নামো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এনে দেবো। নিচে থাকো, নাহলে পড়ে যাবে না সব। কটা আছে? দাঁড়া, সবাই উঠবে না, নিচে থাকো।
দাঁড়া, আস্তে দাঁড়া দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সবাইকে দেওয়া হবে।
এই নে, এই নে, একটা একটা করে। তুই খাবি না কেন?
না, ও জুস খাবে, ও জুস খাবে, আচ্ছা ও জুস খাবে। আচ্ছা এদিকে এসো, যে জুস খাবে সে এদিকে এসো।
আচ্ছা,
আর যারা চকলেট খাবে জুসও খাবে।
তারপরে কি আছে?
আচ্ছা ঠিক আছে, তোমার জন্য কনসেশন।
আর সবাই পেয়েছিস? আর কি আছে? তুই নিয়েছিস?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তোর জন্য বলবো দাদু, বার করে
এই না, কোনো হাত দেবে না, হাত দেবে না, না না, হাত দেবে না, দেওয়া হবে।
খাবি না? তুই কেউ খাবে না?
কে
কে খাবে না?
এই তো, এই যে, এই যে।
কেন খাবে না? কেন?
কেন খাবে না?
ও কি খাবে? তুমি কি খাবে বলো? কি খাবে? কোনটা? না না, তুমি না, তুমি না, তুমি দেখালে হবে না, ওকে দেখাতে দাও।
কেন তুই খাবি না কেন?
বলে নেবে সবচেয়ে এক সবাই।
আমরা কনফিউজ।
তো দুদিন এখানে অনেক মজা করে কাটালাম। এখন বাজে প্রায় রাত 9টার কাছাকাছি। আমরা বেরিয়ে পড়েছি মালদা স্টেশনের উদ্দেশ্যে, কারণ আমাদের রাতের ট্রেন রয়েছে 12:30টায়।
ওয়েট করতে।
যাত্রাপথের পরিবর্তন করা হয়েছে। আজ এই গাড়ি রামপুরহাট হয়ে শিয়ালদা পর্যন্ত যাবে।
পিউ, এই পিউ, এই পিউ,
যাত্রীদের অসুবিধার জন্য আমরা দুঃখিত।
কেমন লাগছে ওয়েডিং তে?
May I have your attention, please?
ভালো।
Train number 13164 Haat Bazar from Saharsa to Sealdah via Nabadwip Dham is diverted today.
আমাদের কেমন লাগছে আমরা বুঝতেই পারছি না, আমরাই জানি কেমন লাগছে। মরে গেছে। একজন ওপরে স্বর্গে বসেছে আমাদের।
This train will reach Sealdah via Rampurhat due to unavoidable reasons.
watch টাওয়ারে উঠে আছে, watch টাওয়ারে, ওয়াচ টাওয়ারে বসে সব watch.
Inconvenience caused is deeply regretted. Thank you.
বিলাস কেমন লাগছে?
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 13164 Hate Bazar Express Saharsa से चलकर যাবে।
বিলাস আর কিছু বলবে? বিলাস করেছে।
যাত্রীদের অসুবিধার জন্য আমরা দুঃখিত। May I have your attention, please? Train number 13164
স্টেশনে এসেই শুনছি ট্রেন নাকি 5 ঘন্টা লেট, যে কারণে এই ট্রেনের টিকিট কাটা হয়েছিল, পুরো প্ল্যানটাই নষ্ট হয়ে গেল। তো যাই হোক, কিছু করার নেই, এখন আমাদের 5 ঘন্টা এই স্টেশনেই ওয়েট করতে হবে। তো চলো, গুড নাইট, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।